গ্রামের এক ছোট্ট কোণে, যেখানে সবুজ মাঠ আর নরম কাদার পথ ছড়িয়ে আছে, সেখানে জন্মেছিল রাশেদ। জন্মের পর থেকেই সে বিশেষ, কিন্তু সেই বিশেষত্ব তার জন্য সুখ নয়, বরং দুঃখের কারণ হয়ে উঠেছিল। রাশেদের মা ফাতিমা আক্তার ছিলেন গ্রামের মধ্যে পরিচিত কঠোর ও অনুশাসনপ্রিয় মহিলা। তিনি কখনো হাসেন না, তার চোখে সদা কঠোরতা ঝলমল করে। রাশেদ যত বড় হয়, সে ততই বুঝতে পারে মায়ের দয়া পাওয়া তার কাছে এক অসাধ্য কল্পনা। রাশেদ, আবার খেলার মাটিতে পড়েছিস? এত সহজে নষ্ট হবে? মায়ের কণ্ঠে যেমন রাগ, তেমনি যেন শীতল অশ্রু। রাশেদ সবসময় নীরব থাকে, কেবল মাথা নত করে দাঁড়ায়। শৈশব থেকেই সে বুঝতে পেরেছিল, মায়ের সঙ্গে কোনো ভুল করলে তার জন্য শুধুই শাস্তি। কখনো তিনি এমন কথা বলতেন, যদি তুমি ভালো ছেলে না হও, তবে আল্লাহও তোমাকে ভালো দেখবেন না। রাশেদের জীবনে আনন্দ খুব কম। স্কুলের খেলার মাঠে সে বন্ধুদের সঙ্গে খেলতে চায়, কিন্তু মায়ের ভয় তাকে প্রতিনিয়ত বাধ্য করে। রাশেদের বন্ধুরা তাকে হাস্যকর মনে করে, কিন্তু সে কেবল নীরব। একদিন রাশেদ স্কুল থেকে ফেরার সময় পথের পাশে একটি ছোট কুকুরকে দেখে। কুকুরটি ছিল ক্ষুধার্ত, দুর্বল আর ভীত। রাশেদ ইনস্টিংটিভলি কুকুরটিকে নিজের পোশাকে ঢেকে রক্ষা করতে চায়, কিন্তু সেই সময়েই মায়ের কণ্ঠ কানে বাজে, রাশেদ, এই গাধার মতো পোষা প্রাণী নিয়ে কি করছ? তোর জন্যও শাস্তি আছে। রাশেদ কিছু বলতে পারে না। সে কেবল কুকুরটিকে ছেড়ে দেয় এবং বাড়িতে যায়। সেই রাত তার জীবনের প্রথম গভীর দুঃখের রাত। একদিন গ্রামের পুকুরে রাশেদ খেলতে গিয়েছিল। হঠাৎ পুকুরের ধারে একটি মাটির চক্রে সে পড়ে যায়। সে নিজেকে উঠাতে চায়, কিন্তু পিছনে ধরা দাগের মতো মায়ের কঠোর কথাগুলো মনে আসে, যদি তুই এমন করিস, আমি তোর জন্য অভিশাপ করব। রাশেদ ভাবতে পারে না, কিন্তু হঠাৎ সে অনুভব করে শারীরিক শক্তি যেন ঝরে যাচ্ছে। তার হাত পা শক্ত হয় না। সে চোখ খুলে তাকায়, কিন্তু নিজের রূপে সে যেন নিজেই অচেনা। পরের দিন সকালে রাশেদ নিজেকে আয়নায় দেখে। তার চেহারা অদ্ভুত, চোখে ভয়, মুখে অজানা তৃষ্ণার ছাপ। সে বুঝতে পারে এটা শুধুই তার কল্পনা নয়, মায়ের অভিশাপ কাজ করেছে। গ্রামের মানুষ প্রথমে তাকে অবাক চোখে দেখে। কেউ বলেন, এ কি কুকুরের মতো আচরণ করছে? কেউ বলেন, এই রাশেদ কি আসলেই মানুষের মতো আছে? রাশেদ বুঝতে পারে তার জীবনের স্বাভাবিকতা শেষ। সে এখন শুধু একটি সাধারণ ছেলে নয়, তার অস্তিত্বের সাথে যুক্ত হয়েছে একটি নতুন বাস্তবতা, কুকুরে পরিণত হওয়ার অভিশাপ। দিনগুলো পার হতে লাগল, কিন্তু রাশেদের মানুষী রূপ ধীরে ধীরে অদৃশ্য হতে লাগল। তার শরীর ক্ষীণ হয়ে গেল, চোখগুলো গভীরভাবে দুঃখ আর একাকিত্বের চিহ্ন বহন করতে লাগল।
গ্রামের মানুষরা তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখে, আর সে নীরবভাবে তাদের পাশ দিয়ে চলে যায়। কিন্তু রাশেদের মনের ভেতর মানবিক অনুভূতি এখনও বেঁচে আছে। সে এখন কেবল অন্য দিক দিয়ে মানুষের দয়া, স্নেহ ও করুণার স্বাদ নেয়। সে শিখতে থাকে কুকুরের মতো জীবনযাপন, কিন্তু মানুষের মনোবৃত্তি বুঝে শেখার চেষ্টা চালায়। রাশেদ কুকুরের শরীরে গ্রামে এক নতুন জীবন শুরু করে। সে গ্রামবাসীর বাড়িতে আসে যায়, খাবারের খোঁজ পায়, বৃষ্টি বা ঠান্ডা থেকে নিজেকে রক্ষা করে। তার চোখে এখনও মানবিক আবেগ, তার মনেও শৈশবের স্মৃতি। একদিন এক বৃদ্ধা মহিলা, যিনি গ্রামের প্রায় সবারইকে ভালোবাসেন, রাশেদকে দেখে তাকে লুকিয়ে রাখেন। সেই বৃদ্ধার বাড়িতে রাশেদ শেখে কিভাবে বেঁচে থাকা যায়, কিভাবে সহানুভূতি দেখানো যায়। এই রাশেদ, তুই কেবল শাস্তিপ্রাপ্ত ছেলে নও, তুই শিখতে পারবি মানবিক জীবনের সত্য মানে, বৃদ্ধা তাকে বলে। রাশেদ বুঝতে পারে মায়ের অভিশাপ তাকে শাস্তি দিয়েছে, কিন্তু সেই শাস্তি তার জীবনের মূল্যবান শিক্ষা হিসাবে পরিণত হয়েছে। রাশেদ কুকুর হিসাবে বৃদ্ধার বাড়িতে থাকে। সে শেখে মানুষের হাসি, কান্না, দয়া ও বেদনাকে। সে দেখতে পায় কিভাবে মানুষের সম্পর্কের মধ্যে সহানুভূতি কাজ করে। একদিন বৃদ্ধা তাকে গ্রামে পাঠায় মানুষের ভালো কাজ দেখার জন্য। রাশেদ দেখতে পায় একটি বাচ্চা কুকুর ক্ষুধার্ত, আর গ্রামের এক ছেলে তাকে খাওয়াচ্ছে। রাশেদ অনুভব করে এ ধরনের দয়া ও সহানুভূতি মানুষকে কতটা পরিবর্তন করতে পারে। ধীরে ধীরে রাশেদ নিজের ভেতরের মানবিকতা জাগ্রত করতে থাকে। সে বুঝতে পারে কেবল দয়া, মমতা ও ক্ষমা মানুষের জীবনের প্রকৃত শক্তি। রাশেদ গ্রামে জীবনের নতুন অধ্যায় শুরু করেছিল। এখন সে কেবল নিজেকে বাঁচানোর জন্য নয়, অন্য প্রাণীদের সঙ্গে সহানুভূতি দেখানোর জন্য সচেষ্ট। গ্রামের প্রতিটি কোণেই সে নতুন অভিজ্ঞতা পায়। এক সকালে রাশেদ গ্রামের পুকুরের ধারে হাঁটছিল। সেখানে একটি ছোট্ট বাচ্চা কুকুর ছিল, যা বেশ ক্ষুধার্ত ও দুর্বল। রাশেদকে দেখে সে প্রথমে ভয় পায়, কিন্তু রাশেদ তার নরম দৃষ্টিতে তাকে নিশ্চয়তা দেয়। ভয় করিস না ছোট্ট বন্ধু, আমি তো আছি। রাশেদের চোখ যেন কথাই বলছিল। ছোট কুকুরটি আস্তে আস্তে কাছে আসে। রাশেদ তাকে নিয়ে যায় গ্রামের বাড়ির পাশে থাকা খোলা মাঠে, যেখানে কিছু ফল ও পানি আছে। ছোট কুকুরটি প্রথমবার নিজের জন্য খাওয়া পায়। রাশেদ অনুভব করে এই ধরনের দয়া তাকে কেবল সুখী দেয় না, বরং তার ভেতরের মানবিকতা জাগ্রত করে। রাশেদ ধীরে ধীরে গ্রামে অন্যান্য প্রাণীর সাথেও বন্ধুত্ব করতে শুরু করে। গ্রামের গরু, মোষ, মুরগি সবাই তাকে চিনতে শিখল। তার কুকুর রূপ এখন শুধু শারীরিক অবস্থার প্রতিফলন নয়, বরং গ্রামে মানুষ ও প্রাণীদের সঙ্গে সম্পর্ক গড়ার একটি মাধ্যম।
একদিন গ্রামের মাঠে একটি ঝড় আসে। হঠাৎ একটি মুরগি, ছোট্ট পাখি এবং বাচ্চা প্রাণী একসাথে ভরছাড়া হয়ে যায়। রাশেদ তাদের পাশে এসে তাদের রক্ষা করে। ভয় পাই না, আমি তোমাদের রক্ষা করব, রাশেদ যেন নিজেই বলতে চায়। তখন গ্রামের বৃদ্ধা মহিলা, যিনি রাশেদকে প্রথমে আশ্রয় দিয়েছিলেন, মাঠে এসে দেখলেন তার অসাধারণ সহানুভূতি। রাশেদ, তুমি শুধু শাস্তিপ্রাপ্ত কুকুর নও, তুমি সত্যিকারের ভালোবাসা জানো। মানুষের মতো না হলেও তোমার মন মানবিক, তিনি বললেন। রাশেদ বুঝতে পারল, কেবল শারীরিক রূপ নয়, আচরণ ও অন্তরের মানেই মানুষকে বা অন্য প্রাণীকে মূল্যবান করে তোলে। এই উপলব্ধি তাকে আরও প্ররোচিত করল। সে গ্রামে মানুষের দয়া, করুণার প্রতিফলন খুঁজে বের করতে লাগল। রাশেদ মাঝে মাঝে নিজের শৈশবের স্মৃতি মনে করে। সে ভাবতে থাকে, কিভাবে মায়ের কঠোরতা তাকে আজ পুকুরে পরিণত করল। তার চোখে জল আসে, কিন্তু সেই কষ্ট তাকে আরও শক্তিশালী করে। একদিন সে গ্রামে একটি পুরনো বাড়ির পাশ দিয়ে যায়। সেখানে একটি ছোট্ট ছেলে খেলছে। ছেলে হঠাৎ পড়ে যায়। রাশেদ ছুটে যায়, তাকে ধাক্কা থেকে রক্ষা করে। ছেলেটির মা তাকে দেখে অবাক, এই কুকুরটি আমাদের ছেলেকে রক্ষা করছে, এটি কি জাদু? রাশেদ শুধু তাকিয়ে থাকে। তার হৃদয়ে মায়ের অভিশাপের ক্ষত এখন ধীরে ধীরে প্রশমিত হচ্ছে। সে বুঝতে পারে, নিজের কার্যকলাপের মাধ্যমে সে নতুন পরিচয় ও নতুন উদ্দেশ্য খুঁজছে। রাশেদ কুকুরের শরীরে থাকলেও তার মন এখনও মানুষের মতো চিন্তা করতে সক্ষম। সে শেখে, দয়া, সহানুভূতি এবং ক্ষমা জীবনের সবচেয়ে বড় শক্তি। গ্রামে এক বৃদ্ধ মানুষ ক্ষুধার্ত কুকুর দেখে তাকে খাওয়ায়। রাশেদ অনুভব করে, মানুষের ছোট্ট করুণা কত বড় প্রভাব ফেলে। সে আরও অনেক জীবন্ত উদাহরণ দেখতে পায়। যে মানুষরা ছাড়পত্র ও দানশীল, তারা কেবল নিজের সুখী না, অন্যেরও সুখ বৃদ্ধি করে। রাশেদ ধীরে ধীরে একটি অভ্যাস গড়ে তোলে। প্রতিদিন সকালে গ্রামে বের হয়, যাদের প্রয়োজন তাদের সহায়তা করে। সে ছোট কুকুরদের খাবার দেয়, অসহায় প্রাণীদের সুরক্ষা করে। কিছু মাস পরে রাশেদ উপলব্ধি করতে থাকে, মায়ের অভিশাপ কেবল তাকে শাস্তি দেয়নি, বরং একটি মূল্যবান শিক্ষা দিয়েছে। সে বুঝতে পারে, জীবনের সবচেয়ে বড় শক্তি মানুষের মধ্যে থাকা দয়া, সহানুভূতি ও ক্ষমা। রাশেদ এখন কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য বাঁচতে চায়। সে বুঝতে পারে, তার কুকুর রূপ আর আসল সমস্যা নয়, আসল সমস্যা হল অন্তরের দয়া ও মানুষের প্রতি ভালোবাসা শেখা। গ্রামের মানুষও ধীরে ধীরে রাশেদের পরিবর্তন বোঝে। তারা তাকে শুধু কুকুর হিসেবে নয়, বরং এক নতুন ধরনের জীবন্ত শিক্ষাবিদ হিসেবে দেখে। রাশেদের আরও কিছু নতুন বন্ধু হয়েছে। গ্রামের শিশু কিশোরেরা, ক্ষুধার্ত পশুরা, এমনকি মানুষ যারা তার প্রতি প্রথমে সন্দেহ করেছিল।
একদিন গ্রামের একটি মেয়ের কুকুর নিখোঁজ হয়ে যায়। রাশেদ তাকে খুঁজে বের করে এবং মেয়েকে ফিরিয়ে দেয়। মেয়েটি বলে, তুমি শুধু একটি কুকুর নও, তুমি আমার বন্ধু। রাশেদ অনুভব করে, শারীরিক রূপ যতই পরিবর্তিত হোক, সত্যিকারের মূল্য হল পরিচয়, দয়া ও ভালোবাসা। এভাবেই রাশেদ ধীরে ধীরে গ্রামে নতুন পরিচয় তৈরি করে। সে শিখেছে, মানবিক গুণাবলী কোনো অভিশাপও ভাঙতে পারে না, বরং তার নতুন জীবন ও নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। রাশেদ এখন গ্রামে অনেক পরিচিত। ছোট বাচ্চাদের হাসি, মানুষের দয়া এবং পশুদের স্নেহ সবই তার জীবনের অংশ হয়ে উঠেছে। প্রতিদিন সকালে সে গ্রামের মাঠে বের হয়। সূর্যের প্রথম রশ্মি তার গায়ে পড়ে আর ঠান্ডা হাওয়া তার মনকে সতেজ করে। একদিন সকালে রাশেদ একটি অচেনা শিশু কুকুর দেখতে পায়। কুকুরটি ক্ষুধার্ত ও আহত। রাশেদ তাকে নিয়ে যায় বৃদ্ধার বাড়িতে। বৃদ্ধা বলে, রাশেদ, দেখছিস, তুমি শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যও দয়া দেখাচ্ছ। তুমি সত্যিকারের শিক্ষার প্রতীক। রাশেদ অনুভব করে, সে শুধু কুকুর নয়, তার ভেতরে এখনও মানুষের মন আছে। সে বুঝতে পারে, মায়ের অভিশাপ তাকে শাস্তি দিয়েছে, কিন্তু সেই শাস্তি তার মানবিক শিক্ষার সূচনা। রাশেদ ধীরে ধীরে গ্রামের জীবনের অংশ হয়ে যায়। সে ছোট প্রাণীদের খাওয়ায় সাহায্য করে, আহত প্রাণীদের সুরক্ষা দেয়, এমনকি গ্রামের মানুষের ছোটখাটো দায়িত্বেও সহায়তা করে। একদিন গ্রামের এক বৃদ্ধা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। রাশেদ তার পাশে বসে চুপচাপ তার দেহের দিক দিয়ে মনোযোগী হয়। গ্রামের মানুষ দেখলে অবাক হয়, একটি কুকুর কি এত সহানুভূতিশীল হতে পারে? রাশেদ বুঝতে পারে, দয়া, সহানুভূতি এবং মানবিক মনোবৃত্তি তার আসল শক্তি। মায়ের অভিশাপ তাকে শাস্তি দিয়েছে, কিন্তু এই শাস্তি তার নতুন পরিচয় গড়েছে। রাশেদ মাঝে মাঝে নিজের মায়ের কথা মনে করে। সে অনুভব করে, মায়ের রাগ ও কঠোরতা শুধুই শাস্তি নয়, বরং সেই শক্তি তাকে জীবনের মূল্যবান শিক্ষা দিয়েছে। একদিন সে গ্রামে একটি মায়ের সঙ্গে খেলতে থাকা শিশু দেখতে পায়। শিশুটি কাঁদছে। রাশেদ তার পাশে গিয়ে শান্ত করে। মায়ের চোখে রাশেদের দিকে ভালোবাসা ও অবাক চোখ দেখা যায়। রাশেদ বুঝতে পারে, মানব জীবনের সার্থকতা হল দয়া ও ভালোবাসা শেখা, যা মায়ের কঠোরতার মধ্যে দিয়েও সম্ভব। গ্রামের অন্যান্য প্রাণীদের সঙ্গে রাশেদের বন্ধুত্ব আরও গভীর হয়। ক্ষুধার্ত, আহত বা ত্যাগপ্রিয় প্রাণীরা তার আশ্রয় পায়। রাশেদ শিখে, প্রত্যেকটি জীবন গুরুত্বপূর্ণ। একদিন গ্রামের এক শিশুর ঘরে আগুন লাগে। রাশেদ দ্রুত আগুনের দিকে ছুটে যায় এবং ছোট্ট কুকুর ও শিশুকে নিরাপদ স্থানে নিয়ে আসে। শিশুর মা ধন্যবাদ জানিয়ে বলে, তুমি শুধু কুকুর নও, তুমি আমাদের জীবনের রক্ষক।
রাশেদ অনুভব করে, কেবল শক্তি নয়, করুণা ও দয়া মানুষকে বা প্রাণীকে বিশেষ করে। রাশেদ ধীরে ধীরে অনুভব করে, মায়ের অভিশাপ তাকে শারীরিকভাবে সীমিত করেছে, কিন্তু তার মন ও আত্মা মুক্ত। সে বুঝতে পারে, মুক্তি হল নিজের ভেতরের মানবিকতা জাগ্রত করা। একদিন রাশেদ গ্রামে এক মন্দিরের পাশে বসে থাকে। সেখানে একজন সাধু বৃদ্ধা তাকে দেখে এবং বলে, রাশেদ, তুমি কেবল শাস্তিপ্রাপ্ত নও, তুমি শাস্তি থেকে শিক্ষা নিয়ে মানবিক শক্তি অর্জন করেছ। এই শক্তি তোমাকে মুক্তি দেবে। রাশেদ প্রথমবার পুরোপুরি বুঝতে পারে, মায়ের অভিশাপ কেবল শারীরিক রূপান্তর দিয়েছে, কিন্তু তার মুক্তি, সুখ ও মানবিক শিক্ষা তার নিজের অন্তরে নিহিত। এক রাতে রাশেদ যখন চাঁদের আলোয় গ্রামের মাঠে বসে থাকে, তার চোখে অদ্ভুত আলো ঝলমল করে। ধীরে ধীরে তার শরীরের কুকুরীয় রূপ হ্রাস পেতে থাকে। তার হাত, পা, মুখ সব মানুষের মতো ফিরে আসে। সকালে গ্রামে সবাই রাশেদের মানবিক রূপে দেখে অবাক। তিনি বলেন, রাশেদ, তুমি শুধু শাস্তি পায়নি, তুমি শিখেছ এবং বড় হয়েছ। রাশেদ বুঝতে পারে, মায়ের অভিশাপ তাকে শাস্তি দিয়েছিল, কিন্তু তার শিক্ষার মধ্যে দিয়ে সে মুক্তি ও সত্যিকারের মানবিক পরিচয় পেয়েছে। রাশেদ গ্রামে তার জীবনকে নতুনভাবে শুরু করে। সে মানুষের মধ্যে দয়া, করুণা ও ক্ষমার মূল শিক্ষা প্রচার করে। শিশুরা তাকে ভালোবাসে, বৃদ্ধা ও বৃদ্ধেরা তাকে সম্মান করে। রাশেদ বুঝতে পারে, জীবনের আসল শক্তি শারীরিক নয়, মানবিক মূল্যবোধ। মায়ের অভিশাপ তাকে শাস্তি দিয়েছে, কিন্তু সেই শাস্তি তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠেছে। রাশেদ এখন গ্রামে এক নতুন পরিচয় নিয়ে বাঁচে, একটি শক্তিশালী, সহানুভূতিশীল এবং মানবিক মন নিয়ে। সে শিখেছে, জীবনের সবচেয়ে বড় শক্তি হল দয়া ও মানবিকতা। অভিশাপ কখনো স্থায়ী নয়, শিক্ষা ও ভালোবাসা চিরস্থায়ী। শারীরিক রূপান্তর জীবনের মূল উদ্দেশ্য নয়, ভেতরের মানবিকতা গুরুত্বপূর্ণ। রাশেদ জীবন এখন পুরোপুরি পরিবর্তন। মায়ের অভিশাপ কেবল শারীরিক রূপান্তর দিয়েছিল, কিন্তু তার অভিজ্ঞতা, শিক্ষা এবং মানুষের সম্পর্ক তার জীবনের প্রকৃত মূল্য তৈরি করেছে।
রাশেদ পুনঃমানবিক রূপে ফিরে আসার পর গ্রামের মানুষ তাকে স্বাভাবিকভাবে গ্রহণ করে। তার নতুন পরিচয় হল সহানুভূতিশীল মানুষ, যার জীবন অভিজ্ঞতা দয়া ও ক্ষমার গল্প বলছে। গ্রামের শিশুরা এখন তাকে দেখে শিক্ষা নেয় কিভাবে দয়া ও সহানুভূতি মানুষের জীবনের প্রকৃত শক্তি। রাশেদ নিজে গ্রামে প্রতিদিন শিশুদের সঙ্গে খেলতে ও শেখাতে সময় ব্যয় করে। একদিন গ্রামের পুকুরের ধারে শিশুরা খেলছে। হঠাৎ একটি শিশু পানিতে পড়ে যায়। রাশেদ ঝাঁপ দিয়ে তাকে উদ্ধার করে। শিশুর মা বলে, রাশেদ, তুমি শুধু শাস্তিপ্রাপ্ত ন, তুমি আমাদের জীবনের রক্ষক।
রাশেদ বুঝতে পারে, মানুষের চোখে তাকে মূল্যবান করে তোলে শারীরিক শক্তি নয়, তার করুণা ও সহানুভূতি। রাশেদ ধীরে ধীরে তার মায়ের সঙ্গে সম্পর্ক পুনর্নির্মাণ করতে চায়। সে তার মায়ের কাছে যায়। মায়ের চোখে প্রথমবার দয়া ও অনুশোচনা দেখা যায়। ফাতিমা আক্তার বলে, রাশেদ, আমি জানি আমার কঠোরতা ও অভিশাপ তোমার জন্য কষ্টদায়ক হয়েছে। এখন আমি ক্ষমা চাই। রাশেদ প্রথমবার বুঝতে পারে, মায়ের অভিশাপ শাস্তি ছিল, কিন্তু তার হৃদয়েও ভালোবাসা আছে। তিনি মায়ের হাত ধরে বলেন, মা, আপনার অভিশাপ আমাকে শিক্ষা দিয়েছে। আমি এখন ধৈর্য, দয়া এবং মানবিকতা শিখেছি। এই মুহূর্তে মা ও ছেলে পরিপূর্ণ পুনর্মিলন ঘটায়। মায়ের অভিশাপ যা শাস্তি হিসেবে শুরু হয়েছিল, তা ক্ষমা ও শিক্ষা হিসেবে শেষ হয়। রাশেদ এখন গ্রামে একটি নতুন পরিচয় নিয়ে বাঁচছে। সে শিখেছে, জীবনের প্রকৃত মূল্য হল দয়া, সহানুভূতি ও ক্ষমা। শারীরিক বা বাহ্যিক রূপান্তর কখনোই চূড়ান্ত নয়। মানুষের অন্তরের শক্তি জীবনের প্রকৃত শক্তি। গ্রামের মানুষ তাকে দেখে শিক্ষা নেয়। বৃদ্ধা মহিলা, শিশুরা, এমনকি গ্রামের অন্য বয়স্করা তাকে শ্রদ্ধা জানায়। রাশেদ গ্রামে পশুদেরও শিক্ষা দেয় কিভাবে শান্তি, বন্ধুত্ব ও সহানুভূতি সমাজে সমতা ও সম্পর্ক বজায় রাখে। রাশেদ ধীরে ধীরে আরও প্রাণীদের সাথেও বন্ধুত্ব করে। ক্ষুধার্ত প্রাণী, আহত প্রাণী, এমনকি মানুষের পাশে থাকা অসহায় প্রাণী সবাই তার আশ্রয় পায়। একদিন গ্রামের একটি মেয়ে কুকুরটি হারিয়ে ফেলে। রাশেদ তার খোঁজে বের হয়, কুকুরটিকে খুঁজে আনে। মেয়েটি কাঁচতে কাঁচতে বলে, রাশেদ, তুমি কেবল কুকুর নও, তুমি সত্যিকারের বন্ধু। রাশেদ অনুভব করে, সত্যিকারের বন্ধুত্ব শুধুই শারীরিক রূপ নয়, ভালোবাসা, সহানুভূতি ও দয়া হল বন্ধুত্বের মূল। রাশেদ ধীরে ধীরে শিখেছে, মানব জীবনের চূড়ান্ত শিক্ষা হল ক্ষমা, দয়া ও ভালোবাসা। সে বুঝতে পারে, এক, অভিশাপ কখনও স্থায়ী নয়, শিক্ষা স্থায়ী। দুই, শারীরিক দুর্বলতা বা পরিবর্তন জীবনের প্রকৃত মূল্য নির্ধারণ করে না। তিন, মানবিকতা, নৈতিকতা এবং সহানুভূতি মানুষের জীবনকে সম্পূর্ণ করে। রাশেদ এখন গ্রামের জীবনের এক আদর্শ চরিত্র। শিশুরা তাকে দেখে শিক্ষা নেয়, বৃদ্ধা মহিলা তার জীবন কাহিনী শোনে এবং গ্রামের মানুষ তার কাজের প্রশংসা করে। গ্রামে রাশেদের জীবন কেবল তার নিজের জন্য নয়, পুরো গ্রামীণ সমাজের জন্য শিক্ষার উদাহরণ। মানুষ দেখেছে, একটি শাস্তিপ্রাপ্ত ছেলে কুকুরের রূপে জীবন কাটিয়েও শান্তি, দয়া এবং নৈতিকতা অর্জন করতে পারে। রাশেদ এখন গ্রামের মানুষের সঙ্গে বসে তাদের দৈনন্দিন জীবন ও চ্যালেঞ্জ সম্পর্কে আলোচনা করে। সে শেখায়, প্রতিটি জীবন মূল্যবান। দয়া ও সহানুভূতি ছাড়া সমাজ টিকে থাকতে পারে না।
ক্ষমা ও মানবিক শিক্ষা জীবনের সবচেয়ে বড় শক্তি। রাশেদের জীবন এখন পূর্ণ। মায়ের অভিশাপ কেবল শুরুতে শাস্তি ছিল, কিন্তু তার মধ্য দিয়ে সে মানবিক শিক্ষা, সহানুভূতি এবং ক্ষমা শিখেছে। গ্রামের মানুষ, শিশুরা, পশু পাখি সবাই তাকে দেখে শিক্ষা নেয়। রাশেদের জীবন প্রমাণ করে, অভিশাপ থেকে শিক্ষা নেওয়া যায়, মানবিক মূল্যবোধ চিরস্থায়ী। জীবনের প্রকৃত শক্তি হল দয়া, ক্ষমা এবং ভালোবাসা। রাশেদ ধীরে ধীরে গ্রামে শান্তিপূর্ণ, নৈতিক ও পূর্ণ জীবনযাপন করতে থাকে। তার শৈশবের দুঃখ, কুকুরের রূপান্তর, অভিশাপ সবই এখন জীবনের মূল্যবান শিক্ষা ও নৈতিক গল্প হয়ে গেছে। গল্পটি প্রমাণ করে, মায়ের অভিশাপ কেবল শাস্তি দেয় না, বরং জীবনকে নতুন শিক্ষা ও দায়িত্ব দেয়। রাশেদ তার জীবনের অভিজ্ঞতার মাধ্যমে আমাদের শেখায়, দয়া, সহানুভূতি ও ক্ষমা সবসময় শক্তির চেয়ে বড়।